ভারতীয় রেলের অভিজ্ঞ অভিযন্তারা ইঞ্জিনের সমস্যা ঠিক করতে না পারলেও একজন সাধারণ মিস্ত্রি ঠিক করে দেখিয়ে দিল রেলের ইঞ্জিন। কমল দাসের কাজের প্রশংসা। করিমগঞ্জের বদরপুর জংশনে দেখা গেল এক অভূতপূর্ব ঘটনা। ভারতীয় রেলের আধিকারিকের বিশেষ ট্রেনের ইঞ্জিনে হঠাৎই সমস্যার সৃষ্টি হয়। ইঞ্জিনে এই সমস্যা সংঘটিত হওয়ার পর ঘন্টার পর ঘন্টা চেষ্টা করেও অভিজ্ঞ অভিযন্তারা ঠিক করতে পারেনি। তখন বদরপুর গ্যারেজে কাজ করার জন্য একজন সাধারণ মিস্ত্রি কমল দাসকেই ডেকে আনা হয়। রেলের উচ্চপদস্থ আধিকারিকের আহ্বানের প্রতি শ্রদ্ধা জানিয়ে কমল দাস বদরপুর রেল স্টেশনে উপস্থিত হয়। দেখে সে বুঝতে পারে ইঞ্জিনের কোনো অংশে সমস্যা রয়েছে। মাত্র আধ ঘন্টার মধ্যেই কমল দাস ইঞ্জিনটি ঠিক করে দেয়। এই কাজের জন্য রেলের আধিকারিকরা তার ভূয়সী প্রশংসা করেন। সেই সময় রেলের একজন আধিকারিক তার কাজের ক্যামেরা বন্দিও করেছিলেন এবং এই ভিডিওগুলো ভাইরাল হয়েছে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে। 7 বছর থেকে বিভিন্ন গ্যারেজে মিস্ত্রি হিসেবে কাজ করে আসছে কমল দাস। ভারতীয় রেলের অভিযন্তারা করতে পারেনি যে কাজটি, সেই কাজটি করে দেখালো কমল। সে অনেক সুখী। পর্যাপ্ত প্রশিক্ষণ ছাড়া এত বড় কাজ করতে সক্ষম হলো সে। অবশ্যই তার আক্ষেপ ছিল যে টাকার অভাবে সে পড়াশোনা করতে পারেনি। উপযুক্ত পথপ্রদর্শক থাকলে হয়তো আজ ভালো জায়গা বা ভালো প্রতিষ্ঠানে কাজ করতে পারত। কমল দাসকে ভারত সরকার, ভারতীয় রেলের উচ্চপদস্থ আধিকারিকরা তার এই কাজের প্রতি লক্ষ্য রেখে ভারতীয় রেলের যে কোনো চাকুরি দেওয়ার আহ্বান জানায় তাকে। জানা যায় যে সেদিন ভারতীয় রেলের নর্থ ইস্ট জোনের ডিআরএম এর ইঞ্জিনে সমস্যা হয়েছিল। বদরপুর থেকে এস দাসের রিপোর্ট, News Abikol.